শারদীয়ার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আপনাদের সবাইকে। আমি মেকআপ আর্টিস্ট দেবাশিস শীল আজ যাচ্ছি জীবনের অন্যতম একটি অভিজ্ঞতা সঞ্চয় করতে, সেটা হচ্ছে পুজো পরিক্রমায়। একটি নামকরা মিডিয়া চ্যানেল থেকে আমাকে আজকে ইনভিটেশন করা হয়েছে যে তাদের সঙ্গে অ্যাজ এ জাজ জাজ মানে পুজো পরিক্রমায় যাওয়ার জন্য। এটা আমার জীবনের একটা অনেক বড় পাওয়া, অনেকটা ভালো লাগার একটা বিষয়। তো আজকে আমি জাজ হিসাবে যাচ্ছি তাদের সঙ্গে পুজো পরিক্রমাতে। তো এটা জীবনের একদম একটা অন্যরকম নতুন অভিজ্ঞতা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, জানাবেন কেমন লাগলো।
Songe RongRouteের আরও একটি বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। শরতের পেজা তুলোর মতন মেঘ এবং পরিচ্ছন্ন আকাশকে সঙ্গী করে শুরু হলো একটি নতুন দিন। দিনটা ছিল সপ্তমী। Today News চ্যানেলের পক্ষ থেকে শ্বারদীয়া সম্মান দু হাজার পঁচিশে বিচারক হিসেবে চললাম পুজো পরিক্রমার পথে। জেলার বিভিন্ন নামকরা পুজোগুলো ঘুরে ঘুরে দেখলাম। এই সৌভাগ্যটি আমার হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখার পাশাপাশি অনেক নতুন মানুষের সাথে কিন্তু আমার ওই দিন পরিচয় হলো। আর শুধু পুজো মণ্ডপ ঘুরে দেখাই নয়, প্রত্যেকটি মণ্ডপসজ্জা, মঞ্চসজ্জা এবং মাতৃ প্রতিমাকে নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হলো। জানি ভগবানের বিচার করার আমরা কেউ নই, তবু ওই যে কর্তব্য, এই কর্তব্যটি আমার কাঁধে তুলে দেওয়া হয়েছিল। প্রত্যেকজন কর্মকর্তাদের হাতে তাদের স্মারকটি তুলে দেওয়া হলো এই চ্যানেলের পক্ষ থেকে এবং তার দায়িত্বটি পড়েছিল আমার কাঁধে এবং কর্মকর্তাদের ইন্টারভিউ নেওয়া হলো এই চ্যানেলের নিউজ রিপোর্টারদের মাধ্যমে। আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপ বেশ উপভোগ করতে করতে দেখতে থাকলাম। একটি পূজা মণ্ডপ থেকে আরেকটি পূজা মণ্ডপে পৌঁছে গেলাম। সাধারণভাবে ঠাকুর দেখা এবং এই পুজো পরিক্রমার মধ্যে একটা যে বিস্তর ফারাক আছে, এটা কিন্তু আমি এই পূজা পরিক্রমা করতে করতে বেশ ভালোই ফিল করছিলাম। আর প্রত্যেকটি মণ্ডপে ঢুকে মাতৃ প্রতিমা দর্শন করা, প্রত্যেকজন কর্মকর্তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয় হওয়া, এর আনন্দটা কিন্তু আলাদাই ছিল। খুব কম সময়ের মধ্যেই আমরা অনেকগুলো পূজা মণ্ডপ কিন্তু কভার করে ফেললাম। দেখতে দেখতে বেলাও অনেকটা গড়িয়ে গেল। প্রত্যেকজন পূজা মণ্ডপে ঢুকে তার কর্মকর্তাদের সঙ্গে পরিচয় হওয়া এবং তারা কি ভাবনায় প্যান্ডেলটি করেছে, কেন এরকমভাবে মঞ্চসজ্জা করেছে, ঠাকুরটা কি ভাবনায় করেছে, এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু করা ছিল আমাদের দায়িত্ব। আর এভাবেই কিন্তু দিনটি বেশ ভালোই কাটলো। তাহলে আমার সাথে কেমন লাগলো আজকের পূজা পরিক্রমা জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সকলের পুজো ভীষণ ভালো কেটেছে। ধন্যবাদ।